নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। দেখুন আজকে এই পুজো দিয়ে উঠলাম, বেলা প্রায় 1:30 বাজতে যায়। দেখুন ধূপ ধুনো দিয়ে ঠাকুরকে প্রসাদ নিবেদন করে ঠাকুরকে, এগুলো সব গাছের ফুল, পুজো দিয়ে জাস্ট উঠলাম। উঠে বিছানা টিছানা গোছালাম। স্কিপ করবেন না ভিডিওটি, ভিডিওটি দেখতে থাকুন। আর ঠাকুরকে আজকে আমি পুজো দিয়েছি, আর মা ওদিকে রান্না করছে, দেখুন দেখাবো। এই যে মা রান্না করছে এখনো, যে এখানে আলুর দম করেছে এটা। আর বাইরে বিশাল রোদ, বাইরে ভালোই গরম। যাই হোক, পুজোর এখন পুজো দেওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদগুলো তুলে নেব রান্নাঘরে। চলুন রান্নাঘরে নিয়ে যাই আপনাদের। দেখুন কি রান্না হচ্ছে, অসাধারণ। মানে লেবু রস দিয়েছো, ভালো করেছো। চিকেন হচ্ছে আজকে আমাদের মেনু। কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, টকবক টকবক করে ফুটছে। প্রথম থেকে আমি জাস্ট দেখাতে পারিনি, এই জাস্ট আমি পুজো টুজো দিয়ে উঠলাম, ব্লগটি শুরু করলাম। তা মা যখন রান্না করছে তখন আমি পুজো দিচ্ছিলাম। প্রায় হয়েই গেছে, মা এখন নামাবে, আমরা এখন খাবো। এবার সে ভাতের হাঁড়ি দেখুন, ভাতও কমপ্লিট, এখন টকবক টকবক করে ফুটুক। চলো আমি এরা ঘরে যাই। কি করছে মামা, জলের বোতলগুলো নিয়ে আসছে, এখন তো খেতে হবে টেবিলে। এই যে বিছানা বালিগুলো সব ঝাড়লাম, ঝেড়ে বিছানাটা দেখুন কি সুন্দর গুছিয়ে রাখলাম, বালিশ টালিশ সাজিয়ে রাখলাম। কেন প্রচুর বালি পড়ে আমাদের ই থেকে, দেয়াল থেকে। দেয়ালগুলোর অবস্থা দেখেছেন, বহুত পুরনো ঘর আমাদের। তো এখনও ফ্যান চালাইনি, একটু গরম গরম লাগছে, ফ্যান চালাবো, ভালোই গরম লাগছে। রোদের দেখুন তেজ কত, ঘরেই থাকা যাচ্ছে না, বাইরে খুব তেজ, বাইরে বাইরে ভালোই রোদ উঠেছে। যখন বাইরের পরিবেশটা দেখাই আপনাদের, এটা আমাদের রাস্তা। আম গাছগুলো ভালোই বড় হয়ে গেছে, এখানে একটা পেয়ারা গাছ হয়েছে আর চলে এসেছে, দেখুন টাইম হয়ে গেছে, ঘুর ঘুর করা স্টার্ট। গন্ধ ময়ময় করছে একদম। কি রান্না করছে, গন্ধ ময়ময় করছে সারা বাড়ি। এমন রান্না করলে লাস্টে গন্ধ বেরিয়ে গেল। এতক্ষণ কমপ্লিট হয়ে গেছে। সংসারের যাবতীয় কাজ মা একা হাতে সামলায়। যাই হোক, জল তোলা, এখন কত জল সারাদিনে আমাদের বাথরুমে যেতে হয়, সেই জল এত, আর বা ঘরে বাথরুম থাকলে তো প্রচুর জলের প্রয়োজনও লাগে আমাদের। সেই টেনে টেনে ওই মাথা থেকে কল থেকে দেখাই তো আপনাদের কলের জায়গাটা, ওখান থেকে টেনে নিয়ে আসতে হয়। আমাদের উঠানে বৃষ্টি পড়লে জল হয়ে যায়, খুব সমস্যা। আর এত জঙ্গল হেলেঞ্চে শাক এত হয়ে গেছে জঙ্গলের মতো। আর মা এখন কড়াইটা ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে, যদি আবার সন্ধেবেলা বা রাতে কিছু করতে হয় সেই কারণে কড়াইটা ধুয়ে নিয়ে রাখছে। চলুন দেখাই আপনাদের কি, ও কি সুন্দর কালারটি হয়েছে দেখুন, অপূর্ব লাল টকবক টকবক করছে, তেল ভাসছে, অসাধারণ। আমি খুব ভালো লাগছে। এখানে আমি ব্লগ করতেছি, তাতে গন্ধ এত সুন্দর বেরাচ্ছে, মানে এখনই খেয়ে নিই ফটাফট। তো আমি বেরিয়ে যাই, তারপর তুমি ঢোকো।
এখানে একটা আলুর তরকারি, আলুর দমের তরকারি করে রেখেছে, দেখুন খুব সুন্দর লাগছে। আর এখানে লেবু কেটে রেখেছে। হ্যাঁ আমার থালা গরম তো ওই কারণে যে আমার থালাটা এখন নিয়ে যাচ্ছি, কাঁসার থালাটা, কেন মা এত গরম আনতে।
ধর, দুই হাতে ধর।
দেখো কাণ্ড, না আমি ধরেছি,
না থাক,
ভালো করে ধরো না, গরম পড়ে টরে না যায়। আর তোমার থালা বাসন তো নেই, কি আর বলবো, পুরো মাপে মাপে জিনিসে রাখে। যে মা এখন ঘরে নিয়ে আসছে।
কি জানি এত হয়ে যাবে।
তুমি জানো না কোনো ক্যাপসিকাম দিয়েছিলে? ক্যাপসিকাম ছিল।
গন্ধটা কি এমনি উঠেছে?
খুব ভালো হয়েছে। সে ভাত থালাই আজকে ভাতই করে নিয়েছে। চারিদিকে টেবিলটা যাবে একদম ভরা। দেখেন কি এত খাবার রান্না করে ভগবান জানে।
পাট শাক, হ্যাঁ, আলু ভাজা, শাক
আর পাট শাকও করেছো? বলি একটু কম কম করে করবে, তা না, সেই যাবতীয় সবই করবে একসাথে। হাতটা ফোটালে কি ভালো হতো নাকি? না ঠিক আছে, খাওয়া আপাতত।
কি দিয়ে খাই নাকি তোকে এনে দেবো অন্য ভাত?
ঠিক আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, যা দেবে তাই খাওয়া।
আমি বাতি ওই নেতানো ভাত এটা ভালো হয়।
চলুন এবার আমার বাড়ির বাইরের পরিবেশটা একটু দেখাই। কি সুন্দর রোদ উঠেছে দেখুন। দেখ উঠানটা একটু ই হয়েছে, বাইরের গাছপালা, এইটা একটা গাছ লাগিয়েছি, গাছের মূল টুল বেরিয়েছে জাস্ট দেখুন, এখন পাতা ছাড়িনি, মুখটার মধ্যে কি ফুল টুল হয়ে রয়েছে, ফুলের কড়ি টড়ি এসছে। আর পাশ দিয়ে কতগুলো লঙ্কার চারা বেরিয়েছে দেখুন, ছোট্ট ছোট্ট সেই লঙ্কার চারা, এই যে লঙ্কার চারা বেরিয়েছে একটা, এই একটা। আর বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে, মাঝে মাঝে হালকা হাওয়া দিচ্ছে, আর সূর্যের প্রখর তাপ, বাপরে বাপ, দেখুন খুব তেজ সূর্যের। এই তেজ দিলে বা যায় উঠানটা একটু শোকায়, আর তাও জল কাদা কাদা হয়ে রয়েছে, কবে যে শোকাবে ভগবান জানে। খুব সুন্দর আবহাওয়া, ঘরে এখন গরম। চলুন এখন খিদে তো পেয়ে গেছে, দুটোর ভো পড়ে গেছে, খিদে পেটে কু কু করে ডাকছে, খেতে তো হবেই, খাওয়া যাক। ঘরের দিকে ঢুকছি, ভাতের থালাও মা বেড়ে দিয়েছে, ভাতে কত কিছু করেছে। এখানে আলু ভাজা করেছে আবার, আলু গাজর টাজর দিয়ে ভাজা করেছে, পাট শাক, চিকেন কষা, ও ডালও আছে। চলুন আর কি কি করেছে তারপর সেগুলো দেখাবো। মা এখন ঝুড়ি দিয়ে ঢাকা, মা না বের করবে।
দিয়ে ডাল ভাত অনেক পর রুটি আছে, রুটিটা
আবার মাছের মাথা দিয়ে ডাল করেছো। এই যে পাতে আবার শাক দিয়েছে মা আজকে, কত রকম কত কিছু করেছে।
একটু পাশে খেয়ে দেখ নতুন
এই যে বাড়ির শাক, কলমি শাক, নানা ধরনের শাক দিয়ে করেছে মা। আর
এটা এইবার দেবো,
না ঠিক আছে, আমি খাই না আপাতত, শাকটা এখন খাবো।
নিয়ে আসলাম, যদি লাগে এবার তোর বাতে ওখান থেকে দিবি আমায়, তোর বাতে আমাকে দিয়ে দে কটা লেবু নিয়ে নিস।
হ্যাঁ, আর এটা হলো মাছের মাথা দিয়ে ডাল। লেবু দাওনি তুমি? নাও একটা লেবু নিয়ে নিলাম ছোট্ট করে, পাতে লেবু নিয়ে নিলাম। এখন খেতে বসবো, খেতে তো হবে। মা সুইচ দিচ্ছে না টিভিতে।
খেতে বসি এখন, পরে আর দিতে হবে, আমি এত কিছু খেতে পারবো না, বললাম না, বললাম রাতে রেখে দাও, তাই এখন এলাম। আমি শাকটা দিয়ে খেয়ে নিই। বাবা যা চাল চাল,
এই জন্যই তো বললাম এই ভাত নে কথাটা।
বললাম একটু ওই রাতে করলেই ভালো হতো। এটা থাক
দাঁড়া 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 দাঁড়া, কমিয়ে দিচ্ছি। আরে দাঁড়া না, একটু কম কেন থাকবে কেন?
থাক থাক। শাকটা মেখে নিলাম, খুব সুন্দর শাক, বাড়ির শাক, অপূর্ব শাক, খেতে ভালো তো লাগবেই, তাই তো বলেন বন্ধুরা। আর বাড়ির শাক আমার খেতে এত ভালো লাগে, আমার খুব প্রিয় এই জিনিসটা, এই খাবারটা খুব সুস্বাদু হয়ে করে মা রান্না করে। লেবুটা নিগড়ে নিলাম, দেখুন। লেবু নিলে না মা?
আর ওই যে নিয়েছি, শাকে সব লেবু কমিয়ে দিবি,
আমি লেবুটা নিগড়ে দিয়েছি। না সে তো ঠিক, আমি এখন ডাল নেবো, তাই ডালটা দিয়ে দাও, দাও তুমি দাও।
নিয়ে নে না।
মাছের মাথা দিয়ে ডাল করেছে মা, এখন নাড়িয়ে নিচ্ছে, ভালো করে নাড়াও। এই মাছের মাথা ডাল দেখুন, ডাল সাফ করছে আমার মা, মাছের মাথা দিয়ে ডাল করেছে। আর একটু এটা কালারটা দেখুন, আহা অসাধারণ, আর দিও নাই বাবা। এখন ডাল দিয়ে খাবো মাছের মাথায়, দেখুন কি সুন্দর লাগছে খেয়ে।
লঙ্কাগুলো দেখতে খাই।
লঙ্কা নেবে? তেজপাতা দিয়েছে,
না না না, লঙ্কাটা আমাকে
না একটা কি লেবু নেবো?
নে। উমা,
লেবু নিলাম, রস ভালোই আছে না লেবুতে, তাই না?
কতদিন ঘরে রয়েছে, সব কাজ
হ্যাঁ 2 সপ্তাহে গেছে লেবুটা, বাবা এখনো যে ভালো আছে এত, আর রস কতটা রয়েছে, অনেকটা খুব সুন্দর হলো।
হ্যাঁ, আমি নিজেই খাবো।
ভাত নিয়ে নিলাম অল্প করে। আবার সেদিন ব্লগ করতে আমার ঢেকুর ওঠে। আমার দেবে তুমি মাংসটা দাও। আরেকটা শুয়ে আছে গেটের সামনে, গন্ধ পেয়েছে, ওরও তো খিদা পেয়ে। বাহ, কি সুন্দর কালারটা দেখো।
দুটোই দেবো,
দুটো আলু দাও, বেশি না, না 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 না, হ্যাঁ যাই হোক, হ্যাঁ দাও।
আলু না মাংস আরেকটা দেবো, একটা খাবি? বল দেবো,
বাবা এটা কি বই গো, থালা ঘন্টা সব বাজাচ্ছে। বাবা গরম গরম, কি সুন্দর, এত সুন্দর হয়েছে বাবা। আলুগুলো মা একটু শক্ত আছে, দেখুন কালারটা কত সুন্দর করেছে আমার মা, দেখেছেন কি সুন্দর হয়েছে।
করে নে তুই না তুই।
জান এই যে ভাত মাখছি তার মধ্যে একটু লেবু দিয়েছি, এই যে লেবু নিগড়ে নিয়েছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব খুব সুস্বাদু হয়েছে খেতে। যাক ভাতটা মেখে নিই, তারপর দেখাবো ওখানে। দারুণ হয়েছে, এক্সিলেন্ট, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। গরম গরম কি না ভালো লাগে, খুব ভালো লাগে।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে মাংসটা। যাই হোক খাচ্ছি, তারপর আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট শেয়ার। আর যারা যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেনি, তাহলে চটাপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন বন্ধুরা। আর স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। কোথাও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে থাকুন আমার ব্লগগুলি, যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই। না মা এখন মাংসের ঝোল নিচ্ছে, ভালো লাগে।
ছোট
হ্যাঁ আরে নাও না, ছোট বড় আবার কি, এক জায়গায় তো সব যাবে, বড় ছোট আবার কি। আমরা ছোট ছোট পিস খেতেই ভালোবাসি, অনেক সময় এক এক বাড়িতে অনেক বড় বড় করে, আমরা ছোটটা খেতেই ঠিক আছে, বেশি বড় হয়ে গেলে খুব সমস্যা, তাই একটা খেয়েছি। এই আর সাইজটা দেখছি নি তো, ভালোই হয়েছে না খেয়েছো? অসাধারণ হয়েছে। আমরা এখন টিভি দেখছি আর খাচ্ছি। যে ফ্যান চলছে, ফ্যানের এত জোরে আওয়াজ, হাই স্পিডের ফ্যান তো প্রচুর আওয়াজ।
লেবু চাটা আমাকে বেশি ভালো।
বেশি ভালো লেবুতে যে কোনো টেস্ট তো হবে, লেবু তো স্বাদ বাড়িয়ে দেয় আলাদা। লেবু বলো, তারপরে ক্যাপসিকাম পড়েছে, আমার খুব ভালো লাগে ক্যাপসিকাম যে কোনো তরকারিতে পড়বে। আর আমি ব্লগ করলে ঢেকুরোতে এত কি আর বলবো,
ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কি করে দিই।
ভালো। তোমাকে বললাম আলু ভাজাটা দিতে না, আলু ভাজাটা রয়ে গেল।
খা খা খা।
হাতের কালারটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, ভাত যে মেখেছি খুব সুন্দর হয়েছে কালারটা।
রাত্রেবেলা শুনছিস তেলটা ভেজে দেবো, খেয়ে নিবি।
খাওয়া হয়ে গেছে কমপ্লিট। একটু ঝোলটা লাস্টে চাটি। যাই হোক, খেতে ভালোই হলো আজকে দিনটা, খাওয়া দাওয়াটা আমাদের বেশ হলো, মজাদার হলো। একটু মাংসের ঝোলটা লাস্টে চেটে চেটে খাবো, তাই একটু ঝোল কাইটা নিয়ে নিলাম, চিকেন কষা। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। মা এখন টেবিলের খাবার গুছিয়ে নিচ্ছে আর এঁটো কাটাগুলো থালায় উঠিয়ে নিচ্ছে। চলুন, আর আমাদের ঘরের সামনে দেখুন এক মহারাজ বসে আছে, এই দেখুন মা খেতে দেবে তার জন্যে লেজ নাড়াই যাচ্ছে, নাড়িয়েই যাচ্ছে, দেখেছো? কিরে খিদে পেয়েছে তোর? হ্যাঁ, ওই দেখুন কিভাবে শুয়ে আছে ওই ঘর আমাদের ঠিক দরজার সামনে, হয় এরকমভাবেই শুয়ে থাকে এসে, শুয়ে থাক দেবে।
কোনো কথা তো মনে হচ্ছে।
কি কথা মনে আছে?
এই আমার দাগটা তখন ফেলেছিল তখন, যে আমি ওইটা এখনো মনে আছে।
কি যেন দিয়েছিলাম খেতে তোকে, দাঁত নড়ে গেছিল,
পাগল খানটা। হ্যাঁ পাগল খানটা লেক।
কি মনে আছে?
গজা না কি দিয়েছিলাম।
হ্যাঁ এটা গজা ছিল।
নিমকি,
হ্যাঁ নিমকি একদম পুরো দাঁত মরে গেছে।
নিমকি খেতে গিয়ে
আমাকে একটা নিমকি দিয়ে দিল। এই দেখো,
ও দাঁত না খায়, তোকে দেয়নি, তোকে তো দিয়েছিল।
হ্যাঁ
কবে মনে নেই, খেয়ে দিয়ে আবার ভুলে যাও।
হ্যাঁ ঠিক বলেছিস, ও দাঁত দাঁত নড়ে গেল।
ঢঙের মাসি মালতী মাসি।
আর ওর
তুই খালি ও ফেললো।
তুই তখন এখানে বসেছিলি রায়ের পাশে।
ও দেখেছি দেখেছি।
মনে পড়লো।
খেতে গেলে
দাঁত নড়ে গেল, নিমকিটা এত শক্ত ছিল তাই বলছে।
আমার
কবে কি বলছে আমায় দিল না।
এই দেখ, এই দেখ,
আমার তো দুটো দাঁত, ওরও তো দুটো দাঁত।
তিনটে হয়ে গেছে, এই দুটো পরে।
পড়তে চলে এসছে। দেখুন বন্ধুরা পড়াশোনা শুরু করেছে এরা, পড়ছে।
বড়া করলে বড়া দিয়ে আসতাম ওকে।
একজন সাধারণ জ্ঞান দিচ্ছে, একজন অঙ্ক দিচ্ছে।
এটা সাধারণ না, বাংলা ব্যাপার।
ও বাংলা, সরি, সাধারণ জ্ঞান হয়ে গেছে কমপ্লিট। নবিতা আর ডোরেমন।
ছাড়বো না বলছি।
আমি রবিতা,
আমি ডরিমন।
তাড়াতাড়ি পড়তে এসে গেছে, পড়া পরীক্ষা প্রায় কাছাকাছি। এখনো বই শেষ করতে পারলো না। এর শরীর খারাপ তো ওর শরীর খারাপ, ওর শরীর খারাপ তো এর শরীর খারাপ, এ আসে না তো ও আসে না, ও আসে না তো এ আসে না, এরকম চলছে এখন ওদের পড়া। নতুন ক্লাসে ওঠে।
তুমি হাসছো, ভালো কথা বলছে।
তাড়াতাড়ি যে যা পড়া কর।
আমি পড়তে আসছি, কথা বলে বল লিখবো।
আর এই ঠান্ডা ছাড়বে না, ওয়েদারটা এত বাজে, সমস্যা নেই।
একদম জঘন্য।
হ্যাঁ, মা আবার কি নিয়ে বসছে দেখুন, শাকের টোপলা নিয়ে চলে এসেছে।
বাহা কাহা ও বাহারো
শাকের টোপলা নিয়ে।
এই দেশে পাওয়া যায় না এই শাক।
বাহাত্তর পা কাহা পা ও ও 72।
কি শাক? পাট শাক। তা
ও ঠাকুমা দেখেছি কোথার থেকে আনছো, এখানে তো এখন ওঠেনি।
বাটা জঙ্গলিপুর থেকে বলতে, শাহজাহানের কাছ থেকে
আচ্ছা,
পাট শাক এখন বাঁচতে বসছে। দেখুন
পাঁচ তো এখন ওঠে না।
উঠে গেছে বাজারে পাট শাক।
আমরা সব দিন সবকিছু আগে খাই।
আমাদের তো স্কুলে এখানে দেখতে পেয়েছি ড্রাগন ফল আর স্ট্রবেরি দেখতে পেয়েছি।
কাহা
তাই বাজারে বিক্রি হচ্ছে তো, তোদের পাশেই তো
হ্যাঁ, স্কুলে
ও আমাদেরও তো পাশের বাসা।
বাজার, বাজার হয়েই তো স্কুলে যেতে হবে। স্কুল গেছিলি আজকে? বলেছিলি 1 তারিখে যাবি স্কুলে,
ভাষা আমরা সাধারণ
হ্যাঁ সত্যি আছি।
মিথ্যা তো বলছে, দেখলাম না। না
কিসে গেছিস গাড়িতে?
দেখুন বন্ধুরা, সন্ধে মা শাক বাছতে বসে গেছে। কি শাক বলুন তো এগুলো? এটা হলো পাট শাক। মা বাজার থেকে পাট শাক এনেছে। এখন কিভাবে বাছছে পাট শাক, কিভাবে বাছতে হয় দেখে শিখে রাখুন বাড়িতে। আপনারা যারা নতুন এখনও করেননি কোনো দিন পাট শাক বাছতে, তাদের জন্য খুব স্বল্প সময় শিখে নিতে পারবেন। বেশি কিছু না, ডান্ডিগুলো ধরে ধরে পাতাগুলোকে টেনে টেনে ভাঁজ করে তবে টেনে নিতে হবে মাঝখান দিয়ে। এই যে দেখুন, এই যে ছিঁড়ে হাতে নিয়ে নিচ্ছে। এভাবেই পাট শাক বাছতে বসে গেছে। পাট শাক যদি এখন করবে না, এটা কালকের জন্যে, কালকের মেনু। একা হাতে সব করতে হয়, তা কুটনো কাটা বেছে বুছে রাখলে, সবজি কেটে করে রাখলে রান্না করতে মায়ের একা হাতে সুবিধা হয়। এর জন্যে শাকটা তো, শাক ছাড়াতে অনেকটা সময় লাগে, তাই শাকটা ছাড়িয়ে রাখছে কালকের জন্যে। রান্না করার পর দেখাবো আপনাদের ব্লগে। চটাপট এখন হলো, আর ওরা পড়াশোনা করছে। পড়াশোনার মাঝে আমি একটু ব্লগ করে নিই সাথে সাথে। ওরা ততক্ষণ
তো দিনটাও কেটে যায়।
কাজ করতে দিয়ে দিয়েছি। একজন বাংলাতে ব্যাকরণ দিচ্ছে, একজন অঙ্ক দিচ্ছে। চটাপট কর তাড়াতাড়ি।
চলিত ভাষা।
ঠিক পড়া হয়ে গেছে, চাদরটা গুটিয়ে নিয়ে ওরা বেরাচ্ছে বাইরে। এই ইটা মাকে বলি, মা ওই চাদরের মধ্যে সব ই করে রাখবে।
চাদরের।
এখন হলো সন্ধ্যের টিফিন, তেলে ভাজা রুটি আর এই হলো মাংসের ঝোল আর এই রুটি।